আসসালামু আলাইকুম, আমি আশফাক জামান তন্ময়। আমার কলেজ ছিল নটরডেম কলেজ, ঢাকা। আমি রেটিনা কুমিল্লা ব্রাঞ্চ থেকে মেডিকেল ভর্তি পরীক্ষার কোচিং করেছি। আলহামদুলিল্লাহ, এবারে মেডিকেল ভর্তি পরীক্ষায় আমি ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছি। মেডিকেলে চান্স পাওয়ার অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো ছিল না। আসলে আমার মা বাবা সবাই খুশি ছিলেন। আর যেমন পরীক্ষা দিয়েছিলাম তাতে আমার বিশ্বাস ছিল যে কোনো একটা মেডিকেলে আসবে, কিন্তু যেদিন রেজাল্ট দিবে সেদিন একটু সংশয় ছিলাম, কিন্তু যখন রেজাল্ট দিল তখন আসলে যে অনুভূতিটা সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। প্রত্যেকেরই পড়ার কিছু টেকনিক রয়েছে, আমারও রয়েছে। তো আমি বই পড়ার সময় সাধারণত টেক্সট বুক দাগাতে পছন্দ করি, আর টেক্সট বুকের পাশে বা টেক্সট বুকের যেই জায়গাগুলোতে ফাঁকা জায়গা রয়েছে ওখানে কিওয়ার্ডগুলো রেখে লিখে রাখি, যেগুলো আমার সাধারণত মনে থাকে না, যাতে আমি পরীক্ষার আগ মুহূর্তে দেখে যেতে পারি। আর সাধারণত ঘুমের বিষয়টা, যেটা ঘুমানোর সময় সবসময় আগে আগে ঘুমিয়ে যাওয়া আর আগে আগে ঘুম থেকে ওঠাটাই উত্তম। দেরি করে ঘুমানোটা মোটেই ভালো কোনো অভ্যাস না। তো এই বিষয়গুলো আমাকে অন্যদের থেকে আলাদা করেছে। রেটিনার ক্লাসগুলো ছিল অত্যন্ত মানসম্মত, আর ক্লাসগুলোতে ভাইয়ারা আমাদেরকে সব প্রত্যেকটা বিষয় অত্যন্ত সুন্দরভাবে ব্যাখ্যা করতেন, আর ভাইয়ারা প্রত্যেকটা স্টুডেন্টের প্রশ্নের সুন্দরভাবে জবাব দিতেন। আর এই বিষয়গুলোই আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। রেটিনার ভাইয়াদের গাইডলাইনগুলো আমাদের জন্য অত্যন্ত উপকারী ছিল। ভাইয়ারা ক্লাসের মধ্যে অথবা ক্লাসের শেষে স্টুডেন্টদেরকে গাইডলাইন প্রদান করতেন। ওই গাইডলাইন যেমন হচ্ছে কীভাবে পড়তে হবে, সবগুলো টপিক পড়া আসলে এতটা সহজ না, অনেক কিছু যেহেতু পড়তে হয়, তাই ভাইয়ারা যে গাইডলাইন দিতেন বা যেই অংশটুকু পড়তে বেশি গুরুত্ব দিতেন আমরা ওই জায়গাগুলোই পড়েছি। তো এই জন্য এগুলো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। মেডিকেল ভর্তি পরীক্ষায় রেটিনা ডাইজেস্ট বেশ উপকারী ভূমিকা পালন করেছে। ভর্তি পরীক্ষার জন্য যেহেতু বিভিন্ন রাইটারের বই পড়তে হয়, আর সেই জন্য হচ্ছে এই বইগুলোতে একসাথে অনেক রাইটারের বই এর তথ্যগুলো একসাথে দেওয়া থাকতো, যার কারণে আমাদের কম সময়ে আমরা অনেক সহজেই বিষয়গুলো পড়ে ফেলতে পারতাম। এইচএসসি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো যে তোমরা তোমাদের একাডেমিক পড়াশোনার পাশাপাশি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য এখন থেকেই পড়তে থাকো, যাতে তোমাদের অ্যাডমিশন জার্নি এতটা কঠিন না হয়। তোমরা যদি এখন থেকে একাডেমিক পড়াশোনার পাশাপাশি ভর্তি পরীক্ষার জন্য আগে থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করো, তবে সেই অল্প সময়ের মাঝখানে তোমরা অতি সহজেই ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিয়ে আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবে। আর এভাবেই তোমাদের অ্যাডমিশন জার্নি অত্যন্ত সহজ হবে।